ইসলামিক দৃষ্টিতে ধনী হওয়ার কিছু উপায়। ধনী হওয়া মানে শুধু অর্থ নয়, বরকত, প্রশান্তি ও সন্তুষ্টি ও ধন। ইসলাম আমাদের শেখায় প্রকৃতিক ধন কিভাবে অর্জন করতে হয়। এক, সময় মতো নামাজ আদায় করা। দুই, সব অবস্থায় কৃতজ্ঞ থাকা। তিন, বেশি বেশি ইস্তেগফার করা। চার, নিজেকে ধনী মনে না হলেও দান করা। পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা। ছয়, হারাম থেকে নিজেকে দূরে রাখা। সাত, নিয়মিত শুদ্ধ রাখা। আট, ফজরের নামাজের পর কাজ শুরু করা। নয়, নিজের চেয়ে উত্তম মানুষের সঙ্গ গ্রহণ করা। দশ, ঘুমের রুটিন ঠিক করা। যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ ওয়া নিয়ামুল হাকিম। আল্লাহ আমার জন্য যথেষ্ট। আপনার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।